আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুলফিকার, আপনারা দেখছেন Sk pigeon lovers. তো আজকে আবার একটা নতুন লফটে চলে আসলাম ভিজিট করতে, ঠিক আছে ফ্রেন্ডস। তো সবই পায়রা সেল থাকবে। তো আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল, রাত হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে নর্মাদার সেকশান আছে। এই যে ফ্রেন্ডস দেখুন, আমি কিছু পায়রা আপনাদেরকে শখ করাবো ফ্রেন্ডস। পায়রাগুলো দেখবেন সব অন্ধরা পায়রা আছে, কিছু আরও নতুন নতুন ম্যাট্রাসি পায়রা আছে, কালশিরা আছে, কালদুমা পেয়ার আছে। তো সবই শখ করাবো। আমি কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লেতে দিয়ে দেবো। তো দাদা মানে আসতে চাচ্ছে না ভিডিওর মধ্যে, ওই জন্য আমি নিজেই খোপের মধ্যে ছেড়ে ছেড়ে নিজেই ভিডিওটা করছি। রাত্রেবেলা একটু কম্প্রোমাইজ করে নিও ফ্রেন্ডস। তো চলেন ভিডিওটা শুরু করি ফ্রেন্ডস। এই যে দেখুন, এটা নরের সেকশান, দেখুন এগুলো সব নর। এত পায়রা আছে দাদার বাড়িতে, তো এত পায়রা ধরে ধরে দেখানো অসম্ভব ব্যাপার। আর এমনিও আজকে রাত হয়ে গেছে, দিনের বেলা হলে হয়তো দেখানো যেত কিছু ফ্রেন্ডস। তো এই যে এগুলো সব নর পায়রা দেখতে পাচ্ছ, ঠিক আছে ফ্রেন্ডস। আর এদিকে আছে মাদা পায়রা, এদিকে মাদা পায়রা। তো ফ্রেন্ডস দেখুন একটা মাদা পায়রা দেখুন, এত গরম হয়ে গেছে পায়রাটা। এই দেখুন, দেখুন পায়রাটা দেখুন। তো ফ্রেন্ডস দেখুন একটা মাদা পায়রা দেখুন, এত মানে এত সুন্দর লেগেছে আমার মাদা পায়রাটা, ফুলশিরা পায়রা আছে। দেখুন দেখুন পায়রাটা দেখুন, দারুণ লাগছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন ফ্রেন্ডস। দেখুন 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 পায়রাটা দেখুন, দেখুন পায়রাটা দেখুন ফ্রেন্ডস, একদম হাতে চলে আসছে ফ্রেন্ডস। দেখুন পায়রাটা, ফুলশিরা পায়রা, এই যে দেখুন একদম আমার হাতের মধ্যে আছে দেখুন, ঠিক আছে। এই যে দেখুন, তো এটা দিয়েই আমি ভিডিওটা শুরু করছি ফ্রেন্ডস। তো দেখতে থাকুন ফ্রেন্ডস। এই যে আমি একটু ওভারভিউ দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু পায়রা আছে, ঠিক আছে, এখানে কিছু পায়রা আছে। আর ওনার ব্রিডিং সেকশানটা এদিকে, কিছু কাস্টমারও এসছে, ঠিক আছে, কিছু কাস্টমার রাত্রেবেলা এসছে পায়রা নিতে। দেখুন তো চলেন ভিডিওটা শুরু। ও এখান থেকে দর্শক দেখুন পায়রাটা উড়ে গেল বাইরে। এই দেখুন পায়রাটা উড়ে গেল। এই দেখুন এই দাদাটা ধরছে। এই পায়রাটা দেখাও দাদা একটু। এই দেখুন দারুণ লাগলো আমার পায়রাটা, খুবই পছন্দ হলো। তো ফ্রেন্ডস এই যে দাদার ব্রিডিং পেয়ার দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো রাত্রে ভিডিও করছি, বুঝতে পারছো কেমন হবে, একটু অসুবিধা হয়ে গেলে কম্প্রোমাইজ করে নিও, ঠিক আছে? এখানে সব ব্রিডিং পেয়ার আমি লাস্ট ভিডিওর মধ্যে ছেড়েও শখ করিয়ে দেবো। কিছু পায়রা ওপরে রাখা আছে, এগুলো সিঙ্গেল সিঙ্গেল পায়রা, ঠিক আছে? দেখুন ফুলশিরা পায়রা সব, সব অন্ধ্রা ফুলশিরা পায়রা। হ্যাঁ, এখন অন্ধ্রা বলে অনেক চিট হচ্ছে, তো অন্ধ্রা বলাটা ঠিক হবে না, ফুলশিরা পায়রা। এবার আপনারা ফ্রেন্ডস দেখে নেন কোনটা কি পায়রা আছে, ঠিক আছে ফ্রেন্ডস? তো ফ্রেন্ডস দেখুন এখানে এক এক পেয়ার পায়রা দেখুন, এই যে ফুলশিরা, একদম জামুনি পাঞ্জা দেখতে পাচ্ছ, ঠোঁট নখ একদম কালো, ঠিক আছে? এই এক পেয়ার আছে। এখানে এক পেয়ার মুন্ডি সাদা জিরিয়া আছে, এই দেখুন সবই পায়রা সেল আছে আজকে। পুরো টোটাল আমি যা দেখাচ্ছি সবই সেল, যে এটার সেল নেই ওটা সেল নেই এরকম কোনো ব্যাপার নেই, সবই সেল আছে ফ্রেন্ডস। এই দেখুন এই এক পেয়ার ফুলশিরা পায়রা আছে, মাদির ভাইবেরটা দেখুন ফ্রেন্ডস, খুব সুন্দর পায়রা। এই দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি, ঠিক আছে? আচ্ছা এখানে এক পেয়ার ফুলশিরা আছে দেখুন। টোটাল সবই পায়রা সেল আছে, যার যেটা পছন্দ হবে দাদাকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, প্রাইস দাদা বলে দেবে, ঠিক আছে ফ্রেন্ডস? দেখুন এটা হালকা লাল ফুলের মধ্যে আছে, আমি একটু ধরে শখ করাই ফ্রেন্ডস। এই দেখুন এটা মাদা ছিল, যা বাইরে বেরিয়ে গেল পায়রা দুটো। ফ্রেন্ডস এ এক এ এক পেয়ার দেখুন, তো রাত্রে ভিডিও করছি, একটু অসুবিধা হচ্ছে ফ্রেন্ডস। দেখুন পায়রাগুলো দেখুন, খুব সুন্দর পায়রা। যার লাগবে অবশ্যই ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন, পেয়ে যাবেন। এই একটা চিনি কালদোমা পায়রা দেখুন, একদম বিগ সাইজের, সামনেরটা নর আর পেছনেরটা মাদা। দেখুন আমি পায়রাগুলোকে লাস্টে আমি লাস্ট ভিডিওয়ে আমি সব বাইরে ছেড়ে আপনাদেরকে শখ করে দিচ্ছি। দেখুন খুব সুন্দর পায়রা। এক পেয়ার পশ্চিমা কালশিরা আছে, কারো যদি গিরিবাজ পায়রা শৌখিন হও তো নিতে পারো। এই দেখুন নর্মাদা আছে। এক পেয়ার ফটকা পেয়ার আছে দেখুন, একদম নর্মাদা সেট আছে। ঠিক আছে ফ্রেন্ডস, আরও কিছু শখ করায় ফ্রেন্ডস। এই দেখুন এই এক পেয়ার গেরেবাজ আছে, লাল শিরা গেরেবাজ। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা, এটাও নিতে পারো। আচ্ছা, এই এক পায়ের জর্চা চোখের পায়রা আছে। দাদা বললো এই পায়রা দুটো খুব রেজাল্ট ভালো, হলুদ চোখের জর্চা পায়রা, কালদোমা। ঠিক আছে ফ্রেন্ডস, পায়রা দুটোকে আমি একটু ধরে শখ করে দিচ্ছি। এই দেখুন। তো ফ্রেন্ডস প্রচুর পায়রা। এই দুটো চটিয়াল দেখুন, ম্যাট্রাস চটিয়াল পায়রা দেখুন, দারুণ কোয়ালিটি পায়রা দুটো দেখুন, চটিয়াল আছে। এক পেয়ার ফুলশিরা আছে দেখুন কালদোমার মধ্যে এ দুটো। আচ্ছা, এই এক পেয়ার কালাঙ্কা পেয়ার সাথে পিলাঙ্কা মাদি মাদি পায়রা লাগানো আছে, দেখুন পেয়ারটা দেখুন। এই এক পেয়ার ফুলশিরা আছে দেখুন। তো আমি টোটাল পায়রাগুলোকে আমি একটু ছেড়ে ছেড়ে আপনাদেরকে শখ করে দিচ্ছি ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এই যে হালকা লাল ফুলের যে পায়রাগুলো দেখাচ্ছিলাম, এই যে দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি নর্মাদা আছে।
তো ফ্রেন্ডস এই যে মুন্ডি সাদা জিরিয়া দুটো দেখুন, এই যে এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি।
আমার একটা
তো ফ্রেন্ডস এই দুটো ফুলশিরা পেয়ার দেখুন, দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি,
চোখের লাইনও
একটা আলাদা, হ্যাঁ, পুরো ফুল ম্যাদ্রাসের থেকেও আলাদা।
আমি দেখেছি ওই দুটো পায়রা তুলে নিয়ে এসছে আজকে, পঞ্চাশটা পায়রার মধ্যে দুটোই তুলেছে।
দেখুন এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি,
হুম, এই দুটোই তুলে নিয়ে এসছে।
এই যে দেখুন, ঠিক আছে।
পাশেরটা মাদি, পাশেরটা নর।
তো ফ্রেন্ডস এই এক পেয়ার ফুলশিরা পেয়ার দেখুন, দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি। তো ফ্রেন্ডস এই যে কালদুমা পেয়ার দেখুন, একদম ফ্রেশ কালদুমা পায়রা, একদম বিগ সাইজের। তো কেউ যদি এই পেয়ারটা নিতে চাও নিতে পারো, নর্মাদা একদম সেটিং করা আছে। দেখুন এই দেখুন পায়রাগুলো দেখুন শুধু, একদম বিগ সাইজের পায়রা, সামনেরটা মাদা আর পেছনেরটা নর, ল্যাজ পুরো বাঁধানো। এই দেখুন দারুণ পায়রা। তো ফ্রেন্ডস এই যে দুটো জর্চা চোখের পায়রা বলছিলাম, দাদা বলছিল এদের বাচ্চা খুব ভালো রেজাল্ট।
আমার বাড়ি ওই বাড়ির পায়রা সব বসছে আমার বাড়িতে। ওই বাড়ির পায়রা বাচ্চা সব আছে। ওই অরেঞ্জওয়ালা আমার বাড়ি আমার কাকার পায়রা আছে।
এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি এই যে দেখতে পাচ্ছ,
এখন পেয়ার কোলকাতা দিতে পারবো না, পনেরোটা আছে, আমার তিনখানা নন লেবার আছে ওই বাড়ি। আর পাঁচটা বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছে, আর একটা বাচ্চা।
ঠিক আছে। এ দুটো জর্চা চোখের মানে হলুদ চোখের পায়রা, এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি,
তুমি ওই দুটো গেছিলে না হাটে?
হুম হুম, ওইটা পেয়ার
ঠিক আছে। সবই পায়রা সেল আছে, যার যেটা ভালো লাগবে দাদাকে স্ক্রিনশট মেরে
মার্কেট গেছিলে?
না, ওই দিন কয় ওই হাটে?
পাঠাবে যে এই দুটো আমার জন্য বুকিং করে রেখে দিতে পারো।
এই কালকে হাটে
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে
প্রাইস নর্মাল প্রাইসের মধ্যে হয়ে যাবে ফ্রেন্ডস।
ওই এক আমাকে করে
তো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করবে অবশ্যই, উনি এনি টাইম ফ্রি থাকে আমাকে বললো, ঠিক আছে ফ্রেন্ডস।
পুলিশ নিয়ে গেছে পরে।
তাই আমি বেরিয়ে এসেছি তাহলে।
আমি পায়রাগুলো খোপ থেকে থেকে বের করে করে আপনাদেরকে দেখাচ্ছি।
তোমার দেখেছিলাম হাটে কটকা পেয়ে দুটো
তো ফ্রেন্ডস এই দুটো এই দুটো ফুলশিরা পায়রা দেখুন,
নাকটা ভালো লাগছে।
উঠলে
দেখুন ভাববেন না যে আমি একটা পেয়ার বারবার দেখাচ্ছি, ঠিক আছে। আমি টোটাল পায়রা সব এক জায়গায় করে দেখিয়ে দেবো ফ্রেন্ডস। এই দেখুন এই দুটো ফুলশিরা
সাইজটা দেখো আর পায়রা দেখো,
হ্যাঁ, খুব রোগ
দারুণ।
শুরু তিন চার
এই কিছু দাদারা এসছে সব পায়রা নিতে, ঠিক আছে ফ্রেন্ডস। যে বাইরে দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করছি বলে আসছে না। তো এই দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি।
নয় তবুও নিচ্ছি, শুয়ে দেখছিলাম
ফ্রেন্ডস এই এক জোড়া ফুলশিরা দেখুন, এটা আমার জানা যে হালকা ছিটের পায়রা ফ্লাইং টাইমটা বেশি থাকে।
রোববারে
তো দেখতে পাচ্ছ ফুলশিরা স্ট্যান্ডিং কোয়ালিটি।
তেরোখানা পায়রা আর একটা
আমি লাইট নিয়ে ভিডিও করছি ফ্রেন্ডস, তো কিছু একটু অসুবিধে হলে দেখার একটু সরি একটু দেখার একটু অসুবিধে হচ্ছে, এর জন্য আমি আপনাদের কাছে খুব কৃতজ্ঞ।
আমি তো একদম ছেড়ে দিয়েছি সব পায়রা।
ভাইবেরটা দেখুন ডানার দারুণ পায়রা, পিলাঙ্কা আইজের মধ্যে আছে। এটা মাদা পায়রা আর এটা নর পায়রা।
হ্যাঁ, আমি জানি, আমি
থেকে একটাও বিক্রি হয়নি, লাস্টে একটা পায়রা তিনশো টাকা বেশি বাড়ি এসেছে।
দেখুন ট্যাগও পড়ানো আছে পায়ে।
তেরোটাই বিক্রি হয়েছে।
তো চল, তো ফ্রেন্ডস এই যে চটিয়াল দুটো দেখিয়েছিলাম, লাল চটিয়াল, খুব রেয়ার পায়রা, ঠিক
তেরোটা
তেরোটা পায়রা কোনোদিন
আছে? এই পায়রাগুলো দেখা যায় না, লাল চটিয়াল, ঠিক আছে? চটিয়ে মানে চটিয়াল কালো পাওয়া যায়, কিন্তু লাল চটিয়াল মানে খুব রেয়ারই বলতে গেলে চলে।
টাকা দাম বলেছি,
এগুলো পিলাঙ্কা চোখের আছে। এই দেখুন পায়রাগুলো দেখুন, খুব সুন্দর পায়রা, চটিয়াল একদম, চটিগুলো খুবই সুন্দর।
ভালো হলে তাদের কিছু পাওয়া
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ নর্মাদা আছে, উড়ে গেল নটটা। এই যে মাথাটা আছে দেখুন, ঠিক আছে ফ্রেন্ডস। এই দুটো পায়রা কালদোমা আছে, কালদোমা ম্যাট্রাস। এই দেখুন না মাদির স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন একবার।
ওই ওই বাসার পিছন সেই বাড়ি চাপা পাড়া
আর এই যে নর, দুটো কালদোমা পায়রাই আছে। নটটা হালকা টাকি আছে আর মাদিটা একদম ফ্রেশ চোখের, ঠিক আছে?
সৌরভ
এই স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন,
সাড়ে তিন হাজার
ও পায়রাগুলো ভালো কোয়ালিটি
ঠিক আছে ফ্রেন্ডস।
এক বেশি পনেরোশো টাকা নিয়েছে এক
ছিলাম তখন জানি।
ফ্রেন্ডস এই দুটো ফুলশিরা পায়রা দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একদম বাজু বাইরে বার করে দাঁড়িয়ে আছে দেখুন, দারুণ স্ট্যান্ডিং কোয়ালিটি। এই পেয়ারটাও নিতে পারো, ঠিক আছে? নর্মাল প্রাইজের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, ঠিক আছে? তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর এক দু পেয়ার দেখিয়ে আমি পুরো লটটা দেখিয়ে ভিডিওটা এন্ড করব। তো ফ্রেন্ডস আমি যে পায়রাগুলো দেখিয়েছি আপনাদের, টোটাল পায়রাটা আমি একসাথে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, একটু দেখে নেবেন।
আমার বাড়ি আছে, ওই বাড়ি
এই দেখুন, ঠিক আছে? তো রাত হয়ে গেছে, ওই জন্য আর ভালোভাবে চোখ টোকগুলো দেখাতে পারলাম না।
নট রয়েছে বাড়ি।
তো আমি পায়রাগুলোকে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, দেখে নেবেন। আমি জোড়া জোড়া ভিডিও করে দিয়েছি, ওটা জোড়া জোড়া স্ক্রিনশট মেরে দাদাকে পাঠাবেন।
ওই নরের চ্যাপ্টার বড়।
দেখুন সবই পায়রা এখানে আছে, ওই যে চটিয়ালটা আছে এখানে, ঠিক আছে? যে কর মানে জোড়া দেখিয়েছি আমি সবই আছে এখানে, পিলাঙ্কা চোখের আছে। এই যে কালদোমা মাদিটা এদিকে সরে আসলো, এই যে নটটা দেখুন, দারুণ কোয়ালিটির পায়রা আছে দেখুন।
সব কালো সাদা চোখে একটা মাদুরি।
তো টোটাল পায়রা এখানে সবই সেল আছে, ঠিক আছে? একদম পেয়ার পেয়ারই আছে। কারোর যদি ভালো লেগে থাকে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করুন, আমি দাদার নাম্বারটা ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এখানে ভিডিওটা এন্ড করলাম, পরের ভিডিওর জন্য ওয়েট করো, আবার নতুন ভিডিও আসতে চলেছে, খুবই ভালো ভিডিও। Thank.